আবারও তৃণমূলের জেলা সভাপতির বিরুদ্ধে হুঙ্কার হুমায়ুনের। তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। শনিবার সাংবাদিক বৈঠকে হুমায়ুন কবির বলেন, লোকসভা ভোটে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের এজেন্ট নিয়ে আমাদের সঙ্গে কোনো পরামর্শ করা হয়নি। আমাদের অন্ধকারে রেখে নির্বাচনের সমস্ত কাজ করা হয়। বিজেপি প্রার্থী নির্মল সাহা ছেলের সঙ্গে তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকারের কথোপকথনের প্রমাণ আমার কাছে আছে, সময় আসলে সেটাও প্রকাশ্যে আনবো। আর কি চাঞ্চল্যকর অভিযোগ তুলেন হুমায়ুন কবির, শুনে নেব তারই মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আজকে কান্দি পৌরসভা কার দখলে? অপূর্ব সরকারের নেতৃত্বে। জয়দেব ঘটক নাম কস্তের নাম চালাই কে? অপূর্ব সরকার। পঞ্চায়েত সমিতি চালাই কে? তার দাদা পার্থপ্রতিম সরকার। সে এমএলএ, তার সে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তো তার নেতৃত্বে ইউসুফ পাঠানের ভোটটা পরিচালনা হয়েছে। সে ইউসুফ পাঠানের একটা ইলেকশন এজেন্ট নিয়োগ করেছে আবুল কালাম আজাদ চৌধুরী। তা আমাদেরকে একটা পরামর্শ করেনি, আলোচনা করেনি যে আমি ইউসুফ পাঠান ক্যান্ডিডেট হয়েছে, তার মনোনয়নের দিনে আমাদের ডেকেছে, আমরা গিয়েছি। আমরা সেখানে গিয়ে দেখছি আমরা অন্ধকারে, সেখানে ইউসুফ পাঠানের ইলেকশন এজেন্ট আবুল কালাম আজাদ চৌধুরী, তার মির্জাপুরে বাড়ি, সে রেজিনগর থেকে জেলা পরিষদের ইলেক্টেড, আর কোনো যোগ্য লোক ছিল না। সে অপূর্ব সরকারকে কলকাতায় মোটর বাইকে করে বয়ে বয়ে ববি হাকিমের বাড়িতে, অন্য কারো বাড়িতে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত ঘুরিয়ে নিয়ে বেড়ায় বলে তাকে এখানে ইলেকশন এজেন্ট করতে হয়। তার কি যোগ্যতা আছে ইলেকশন? কটা ইলেকশন করেছে সে? আমরা এতদিন ধরে ইলেকশন করছি, নিজে ইলেকশন করছি, নিজে ইলেকশন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বহরমপুর পৌরসভা থেকে শুরু করে এমএলএ এমপিতে পর্যন্ত কন্টেস্ট করা হয়ে গেছে। আমি কারোর সাথে অন্যায় করি না, আর ন্যায্য কথা বলতে আমি কাউকে পরোয়া করি না। আমি বলেছি, তারা বিভিন্ন হিন্দু গ্রামে বলে বেরিয়েছে, তার ভোট কোথায় গেল? তার ভোটের পার্সেন্টেজ কোথায়? দু হাজার একুশে মুর্শিদাবাদ জেলায় লিখে নেন, বাইশটা বিধানসভায় কন্টেস্ট করে তৃণমূলের ভোটের পার্সেন্টেজ ছিল ছাপ্পান্ন পার্সেন্টের উপর, প্রায় সাতান্ন পার্সেন্ট। দু হাজার চব্বিশে এসে সেই পার্সেন্টেজ কমে এসে কত দাঁড়িয়েছে আপনি হিসাব করেছেন? একচল্লিশ পার্সেন্টে, পনেরো পার্সেন্ট ভোট কোথায় গেল? এইসব অপদার্থ অযোগ্য নেতৃত্ব, যারা উপরে একরকম ভেতরে একরকম, কারোর সাথে ম্যানেজ করে চলা। আমি প্রুফ আছে আমার কাছে যে তৃণমূলের জেলা সভাপতি নির্মল সাহার ছেলের সঙ্গে কথা বলছে, তার প্রুফ আছে, যেদিন দরকার হবে সেদিন দেবো। নির্মল সাহা রানিং ক্যান্ডিডেট বিজেপির। আমি যেটা বলি সোজা কথাই বলি। আর তারপরে ভোটের তেরোই মে ভোট হয়ে গেছে, সাতই মে খলিলুর রহমান আর আবু তাহেরের, আর তেরোই মে বহরমপুরের। তারপরে অধীর চৌধুরী কলকাতায় বলে এসছে আমি হান্ড্রেড পার্সেন্ট জিতছি। আর এই অপূর্ব সরকার আর চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী লোককে বলে বেরিয়েছে যে অধীরই জিতবে, পঞ্চাশ হাজার ভোটে হলে অধীরই জিতবে। কত জায়গায় বলেছে, প্রুফ আছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।